নতুন মোবাইল নেওয়ার পর WhatsApp এর চ্যাটগুলো পুরাতন মোবাইল থেকে নতুন মোবাইলে নিতে সবচাইতে বড় প্রবলেম ফেস করি আমরা। আজকে আপনাদের সহজ উপায়ে দেখিয়ে দিব কিভাবে পুরাতন মোবাইল থেকে নতুন মোবাইলে জাস্ট একটি কিউআর কোড স্ক্যান করে WhatsApp এর চ্যাটগুলো ট্রান্সফার করবেন। এই সিস্টেমের মাধ্যমে আপনাদের WhatsApp ব্যবহার করা আরও সহজ হয়ে যাবে এবং এতে সবার উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে দিন, সকল WhatsApp ব্যবহারকারীদের জন্য কাজে আসবে আশা করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমি অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করি এই চ্যানেলে। তো let's check it out. প্রথমে আপনার নতুন মোবাইলের WhatsApp টা ওপেন করে নেবেন। গ্রে অ্যান্ড কন্টিনিউ অপশন আছে, সেখানে ক্লিক করবেন। পরে রাইট সাইডে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করবেন। লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে একটি কিউআর কোড আসবে, সেই কিউআর কোডটি আপনার স্ক্যান করতে হবে পুরাতন মোবাইল দিয়ে। এরপর আপনার পুরানো ফোনের WhatsApp এ চলে যেতে হবে। উপরে ডান সাইডে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করে নিচের একটি সেটিং অপশন আছে, সেটিং এ ক্লিক করার পরে রাইট সাইডে উপরে একটা কিউআর কোড আছে, সেটাতে ক্লিক করবেন। এরপর স্ক্যান কোড অপশনটিতে ক্লিক করবেন। এরপর নতুন মোবাইলের কিউআর কোডটি স্ক্যান করবেন। স্ক্যান হলে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি দেখবেন পুরাতন ফোনে থেকে নতুন ফোনে সব চ্যাটগুলো চলে এসেছে। এইভাবে চাইলে আপনারা আপনাদের চ্যাটগুলো ট্রান্সফার করতে পারবেন পুরাতন ফোন থেকে নতুন ফোন।